রবীন্দ্র নৃত্য করতে গেলে rabindrasangeet সম্পর্কেও জানতে হয়। বিভিন্ন জায়গায় যাই, প্রশ্ন করি যে গানটা কোন অঙ্গের বা কতগুলো অঙ্গ আছে, মোটামুটি উত্তর পাই না, অধিকাংশই পাই না। তাই আজকে কটা অঙ্গ আছে আমি বলবো। প্রথম হচ্ছে বাউলাঙ্গ, দ্বিতীয় হচ্ছে খেয়ালাঙ্গ, তৃতীয় হচ্ছে কীর্তনাঙ্গ, চতুর্থ হচ্ছে ধ্রুপদাঙ্গ, আর পঞ্চম হচ্ছে টপ্পাঙ্গ। অর্থাৎ পাঁচটি অঙ্গ। আর রবীন্দ্রসঙ্গীতে পর্যায় কটা আছে? পর্যায় আছে ছটা। প্রকৃতি, প্রেম, পূজা, আনুষ্ঠানিক, স্বদেশ, বিচিত্র। এই ছটা পর্যায় আছে আর অঙ্গ আছে পাঁচটা।